নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ভিডিও চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। দেখো, আজকে তোমাদের সাথে আলোচনা করব, কোয়েশ্চেন পেপারটা সবাই দেখতে পাচ্ছ আশা করি। এটা হচ্ছে দু হাজার উনিশ সালের Psc IDO এক্সামে আসা কোয়েশ্চেন পেপার এই সিরিজের। তো আজকে তোমরা জানো সবাই যে পিএসসি একাডেমিক যে ক্যালেন্ডার এক্সামে সেটা পাবলিশড করেছে। তো সম্ভবত Psc IDO exam maybe সাতাশ সাত এরকম কিছু একটা, জুলাইয়ের সাত সাতাশ তারিখ করে হবে এক্সাম। তো অবশ্যই আইডিও এক্সামে প্রিভিয়াস ইয়ার ফলো করতে হবে, সেই সঙ্গে ডাব্লিউবিসিএস এক্সামের প্রিভিয়াস ইয়ার তোমাদের ফলো করতে হবে। তো দেখো, দু হাজার উনিশ সালের ডাব্লিউবি এই Psc IDO এক্সামে আসা যে জিকে থেকে যে কোয়েশ্চেনগুলো এসছে, তোমরা অবশ্যই জানো জিকের ওপর নাম্বারটা বেশি আছে। তো জিকে থেকে যে কোয়েশ্চেনসগুলো এসছে সেগুলো সবগুলোই তোমাদের সাথে অ্যান্সারগুলো আজকে আলোচনা করব। হুম তো দেখতে পাচ্ছ আশা করি। দেখো, প্রথম কোয়েশ্চেন্স, এক নাম্বার কোয়েশ্চেন্স they find the similarity in the following common cold ring common, মানে কোনটা চার, এক দুই তিন চার, চারটে ডিজিজের মধ্যে কোন মানে কমন কি? Cold, ringworm, conjunctivitis, whooping cough না all of them are non communicable disease, all of them do not respond to curative treatment, all of them are contagious না no preventive measure is available for all of them. তো চারটের মধ্যে এটা রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার হবে যে all of them do not respond to curative treatment, মানে সবকটাই মানে রেসপন্ড করে না নিরাময়মূলক কোনো ট্রিটমেন্টের উপর, এটা হবে রাইট অ্যান্সার। নেক্সট দেখো, thyroid gland is situated in our, thyroid gland আমাদের কোথায় অবস্থিত? আমরা জানি থাইরয়েড গ্ল্যান্ড আমাদের অ্যান্সার হবে কি অ্যান্সার হবে এটা? নেক, তাই তো? Next question, who discovered boson particle? Boson পার্টিকেলকে discovered করেছিল? এটা হবে Satyendranath Bose. Next, which vitamin is called riboflavin? Riboflavin হচ্ছে ভিটামিন বি টু, তাই তো? Riboflavin vitamin B two.
তোমাদের আগের দিনে পঁচিশটা থেকে তিরিশটা মতো জিকে কোয়েশ্চেন্স এই আইডিও এক্সামের ওপরেই আলোচনা করেছিলাম, আস্তে আস্তে আলোচনা করছিলাম, কিন্তু দেখলাম যে না, এখন ডাব্লিউবিসিএস প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোয়েশ্চেনই যেহেতু আলোচনা করতে হবে, তো হাতে বেশি সময় নেই, তো ফুল কোয়েশ্চেন সেটটা থেকে যা যা জিকে আছে সবগুলোই তোমাদের সাথে আলোচনা করে দিই। নেক্সট দেখো, which of the following is not an example of literature literature of Vedic, Vedic tradition? Vedas, Puranas, Vedangas না পূর্বাস? তো রাইট অ্যান্সার হবে Puranas. What does G S M stand for? G S M stand for Global System for Mobile Communication. One next দেখো দশ number question, one horse power is equal to সাতশো ছেচল্লিশ ওয়াট। যেগুলো একবার আলোচনা করেছি সেগুলো একবার এর আগের ভিডিওতে দেখে নিও ডিটেলসে। তো নেক্সট হচ্ছে the electric bulb was invented by, আমি বলেছিলাম ফুল ফর্মটা Thomas Alva Edison. Right answer হচ্ছে Edison. How many banks were nationalised in India in the year nineteen sixty nine? কতগুলো ব্যাংকে ন্যাশনালাইজড করা হয়েছিল? এগারো, বারো, তেরো না চোদ্দো? রাইট অ্যান্সার হবে চোদ্দো। চোদ্দো নাম্বার কোয়েশ্চেনে দেখো, which of of the following award is associated with agriculture? কৃষিকাজে কোন অ্যাওয়ার্ডটা দেওয়া হয়? Borlaug award. The forty fourth amendment in the Constitution of India removed which one of the following rights from the category of fundamental right? এটা কোন রাইটটা বাদ গিয়েছিল চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীতে? এই কোয়েশ্চেনটা খুবই কমন কোয়েশ্চেন, যে সম্পত্তির অধিকার, তো রাইট টু প্রপার্টি। নেক্সট দেখো, from black soil most suitable for the cultivation of cotton is known as Regur. Answer হচ্ছে Regur. The Sepoy Mutiny first started in, সিপাহী বিদ্রোহ কোথায় প্রথম শুরু হয়েছিল? মিরাটে না ব্যারাকপুরে না বিহার না Nagpur? Barrackpore. Next, which of the following is not an alloy of copper? কপারের আকরিক কোনটা নয়? ব্রোঞ্জ, ব্রাস, সোল্ডার না গান মেটাল? তো রাইট অ্যান্সার হচ্ছে solder. Which of the following is not a commercial crop? Commercial crop কোনটা নয়? এখানে হচ্ছে পাট, তারপর তুলো, চা, এগুলো সব, গমটা কমার্শিয়াল ক্রপ নয়।
Next, methylated spirit is a mixture of methyl alcohol and acetic acid, methyl alcohol and ethyl alcohol, ethyl alcohol and pyridine, methyl alcohol and pyridine. Right answer কী হবে? Methyl alcohol and ethyl alcohol. The Khetri project in Rajasthan is famous for the production of. Khetri project রাজস্থানের, এটা ফেমাস কেন? না এটা কপার, তামার জন্য বিখ্যাত। Gautam Buddha spread his religion in the language, কোন ভাষায় তার ধর্ম প্রচারটা করেছিল? সংস্কৃত, মাগধী না পালি না সৌরাসেনী? রাইট অ্যান্সার হচ্ছে পালি। Gasoline is obtained from crude crude petroleum oil, কোন পদ্ধতিতে এটা অবটেন করা হয়? Fractional distillation, fractional crystallization, sublimation না ইভাপোরেশন? রাইট অ্যান্সার হবে ফ্র্যাকশনাল ডিস্টিলেশন। নেক্সট দেখো, out of the following remains excavated in Indus Valley, which one indicates the commercial and economic development? ঠিক আছে, out of the following remain excavated in Indus Valley, Indus Valley সিভিলাইজেশনে কোনটা ইন্ডিকেট করে যে কমার্শিয়াল অ্যান্ড ইকোনমিক ডেভেলপমেন্টের দিক থেকে উন্নত হয়েছিল, কোনটা নির্দেশ করে? তো রাইট আনসার হবে পটারি, সিল, বোট না হাউসের? Seal. Next question, mixture of calcium aluminate and calcium silicate is called. Calcium aluminate and calcium সিলিকেটের মিশ্রণকে কি বলছে? গ্লাস, সিমেন্ট না মোটার না concrete? Calcium aluminate and calcium silicate, right answer হচ্ছে সিমেন্ট। নেক্সট আবার জিকে দেখো, এখানে বলছে the working of of the human eye is like that of a camera, telescope, microscope না periscope? Camera. Isobars are line displaying areas of equal humidity, temperature, rainfall না atmospheric pressure? Right answer atmospheric pressure. Which country is the largest trading partner of India? Largest trading partner partner ইন্ডিয়ার কোনটা? ইউএসএ, জাপান, চায়না না ইংল্যান্ড? রাইট অ্যান্সার হবে China. Which of the following cities is spread over two countries? দুটো কান্ট্রির মধ্যে ছড়িয়ে আছে কোন সিটিটা? কায়রো, ইস্তানবুল, ত্রিপোলি না জেরুজালেম? তো রাইট অ্যান্সার কী হবে? ইস্তানবুল। এখানে বলছে ছত্রিশ নম্বর কোয়েশ্চেনে দেখো, what is mixed farming? মিশ্র চাষ কোনটা? Growing rabi as well as kharif crop, growing several crops, growing several crops and also raising livestock, growing sugarcane as well as cereal. তো রাইট অ্যান্সার হবে growing several crops. The first gasoline run car engine was developed by Henry Ford, Carl Benz, Hugh Chalmers, না হোরেস এলগিন ডজ? তো রাইট অ্যান্সার হবে Carl Benz. Next, all taxes come under, সমস্ত ট্যাক্সেস যেগুলো তো কাম আন্ডার কিসের আন্ডারে? না revenue receipt, capital gains, public borrowing না বোথ এ অ্যান্ড বি? ট্যাক্সেসগুলো কিসের আন্ডারে আসে? Revenue receipt. The full name for LAN associated with computer networking, সবাই জানি ল্যানের full form local area network. Next, who amongst the following Englishmen first translated Bhagavad Gita into English? ভগবদ গীতাকে ইংলিশে ট্রান্সলেট করেছিল কোন ব্যক্তি? William Jones, Charles Wilkins, Alexander Cunningham না জন মার্শাল? রাইট অ্যান্সার হবে Charles Wilkins. Who wrote the Autobiography of an Unknown Indian? Unknown Indian এটা মহাত্মা গান্ধীর লেখা না নীরদ সি চৌধুরী না সালমান রুশদি না আর কে নারায়ণ? তো সবাই জানি Nirad C Chaudhuri. Next, Kalpakkam in Tamil Nadu is famous for, তামিলনাড়ুর যে কালপাক্কম সেটা বিখ্যাত কেন? অয়েল রিফাইনারি, তৈল শোধনাগার হিসাবে, atomic power station, rice production না হাইডেল পাওয়ার স্টেশন? তো এটা সবাই জানি atomic power station. What did Dmitri Mendeleev formulate? Dmitri Mendeleev কি ফর্মুলেট করেছিল? Chaos theory, the periodic table of chemical elements, the alpha effect না নিউক্লিয়ার শেল মডেল? এটা আবিষ্কার করেছিল the periodic table of chemical elements. Next, the material used in the manufacture of lead pencil is, যে লেড পেন্সিল তৈরিতে যে মেটেরিয়ালটা লাগে সেটা হচ্ছে কি লাগে না graphite. Next, which of the following has not contributed in India's growth? India's গ্রোথে কোনটা কন্ট্রিবিউট করে না? Technological research, population growth, diversification of industries না increase in saving? Right answer হচ্ছে population growth. From which part of the plant is turmeric obtained? মানে হলুদ যেটা, সেটা কোন পার্ট থেকে অবটেন করা হয়? আমরা জানি এটা রুট, রুট থেকে। Next, who was the first Indian Governor General of free India? কে প্রথম গভর্নর জেনারেল ছিলেন স্বাধীন ভারতে? চক্রবর্তী রাজা গোপালাচারী, মৌলানা আজাদ, সর্দার প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ। চক্রবর্তী রাজা গোপালাচারী।
The progress in increase of fish production, fish প্রোডাকশনের সাথে কোন রিভলিউশনটা রিলেটেড? তো আমরা জানি এটা blue revolution. The velocity of light in vacuum and in the other medium is C and V respectively. The refractive index of the medium mu is equal to কী হবে? C V না mu is equal to one by C V না C by V না V by C? তাহলে দেখো কী বলছে না velocity of light in vacuum and other medium, এটা হচ্ছে C by V. The power house of cell, কোষের মস্তিষ্ক যেটা কাকে বলে? প্লাস্টিড, ক্লোরোপ্লাস্ট, গলগি বডি না মাইটোকন্ড্রিয়া? রাইট অ্যান্সার হবে mitochondria. In which year was Rowlatt Act pass? Rowlatt আইন পাস হয়েছিল কোন সালে? উনিশশো উনিশ। Where is the headquarter of tea board? টি বোর্ডের হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোর, কোচি, কলকাতা না দার্জিলিং? তো right answer Kolkata. Gypsum is an area of gypsum, iron, calcium, sodium না magnesium? Gypsum area ore of gypsum হচ্ছে ক্যালসিয়ামের আকরিক। Next, who invented the medicine of black fever or kala-azar? কালাজ্বর এই ওষুধ কে আবিষ্কার করেছিল? উপেন্দ্রনাথ রয়, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, চৌধুরী না জেসি বোস? তো কালাজ্বর Upendranath Brahmachari. Which of the following is not a kharif crop? Kharif ফসল নয় কোনটা? রাইস, মেজ, কটন না বার্লি? তো রাইট অ্যান্সার হবে barley. Next, Tropic of Cancer does not pass through. Tropic of Cancer কোনটার উপর দিয়ে পাস করেনি? গুজরাট, ওড়িশা, ত্রিপুরা না ওয়েস্ট বেঙ্গল? রাইট অ্যান্সার হবে Odisha. In a if a pendulum clock is taken to moon from the earth, the clock will run slow, run fast, no change না স্টপ ওয়ার্কিং। পেন্ডুলাম ক্লকে যদি মুনে চাঁদের কাছে নিয়ে যাওয়া হয় তো ফ্রম the earth আর পৃথিবী থেকে, তো ক্লকটা কি run slow. Hiuen Tsang visited India during the reign of, কার সময় এসেছিল? কনিষ্ক, হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত না সকারি গুপ্ত? তো হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিল। Protein energy malnutrition causes marasmus, ricket, beriberi না pellagra? Marasmus. Basic, C O B O L, C double plus এগুলো ডিফারেন্ট টাইপ অফ কি? Computer language, machine language, sign language না অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ? এগুলো সব হচ্ছে computer language.
What was the immediate reason of withdrawal of non cooperative movement? Non cooperative movement তুলে নেওয়ার কারণ কী ছিল? Immediate reason: Chauri Chaura incidents, withdrawal of Muslim from the movement, suppression by British government, none of the above. Answer হবে Chauri Chaura incidents. Major plantation of rubber is found in, মানে মেজর প্ল্যান্টেশন অফ রাবার এটা কোথায় দেখা যায়? এটা হচ্ছে অ্যান্সার হবে মালয়েশিয়া, কানাডা, আলাস্কা না Mexico? Malaysia. Vande Mataram was first composed in আঠেরোশো সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। রাইট অ্যান্সার হবে আঠেরোশো পঁচাত্তর। Bile juice is secreted by pancreas, liver, spleen না গল ব্লাডার? বাইল জুস হচ্ছে লিভারে। Who proved experimentally the existence of electromagnetic waves? Experimentally prove করেছিল জেসি বোস, ম্যাক্সওয়েল না মার্কনি না হার্টজ? এটা সবাই ম্যাক্সওয়েল করবে, তড়িৎচুম্বকীয় তরঙ্গ। তো এক্সপেরিমেন্টালি প্রুভড করেছিল Hertz. What is the function of lens in our eyes? Lower the eyes, send message of image to brain, change the focal distance of the eye, protect eyes from injury. তো what is the function of lens? চোখের লেন্সের যে ফাংশন সেটা হচ্ছে, এর ফাংশনটা কি? এটা হচ্ছে change the focal distance of the eye. Next, the longest bone in the human body is stirrup, backbone, thighbone না গালেট? রাইট অ্যান্সার হবে থাইবোন, যেটা ফিমার, তাই তো? Which of the following is non biodegradable? Animal bone, nylon, tea leaves না উল? রাইট অ্যান্সার কী হবে? Nylon. The part of the brain which is responsible for intelligence, বুদ্ধি, সেরিব্রাম, সেরিবেলাম, অলফ্যাক্টরি লোব না ককলিয়া? রাইট অ্যান্সার হবে সেরিব্রাম। আর একটা কোয়েশ্চেন ছিল, হ্যাঁ, the sectors are classified into public and private sector on the basis of employment condition, the nature of economic activity, ownership of enterprises না number of worker employed in the enterprise. তো রাইট অ্যান্সার হবে ওনারশিপ অফ এন্টারপ্রাইজ। লাস্ট দুটো question. Raman effect was discovered in nineteen twenty eight by J C Bose, C V Raman, R J Raman না তারকনাথ পালিত? তো রাইট অ্যান্সার হবে C V Raman. The density of water is maximum at thirty two degree Fahrenheit, forty two, thirty nine point two না ফোর ডিগ্রি? রাইট অ্যান্সার হবে thirty nine point two degree Fahrenheit. তো বন্ধুরা, এই ছিল আজকের সমস্ত Psc IDO এক্সামের কোয়েশ্চেন্স। তো এরকম ডাব্লিউবিসিএস এরগুলোও আলোচনা করব, তো দেখতে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। Thank you all.